দেখো, এটা ইম্পসিবল সিরিজ। ইম্পসিবল মানে একটু অ্যাডাল্টদের জন্য ভিডিও। সো এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো এবং যারা মুরব্বী আপনারাও দূরে থাকলে ভালো হয়। বুঝলাম পড়ছে শাড়ি, তাই বলে শুরুতেই দেখাতে হবে বাড়ি। বাড়িঘর শুধু দেখে কি লাভ? সবাইকে সুযোগ দাও, দিবে তারাও বাড়ির মধ্যে চাপ। দেখো দেখো, শুনে কি খুশি হচ্ছে কিছু বান্দর। যত যাই বলো বাড়িটা কিন্তু সুন্দর। পড়ছে শাড়ি জামদানি, আমার মনে হয় দেশের চাহিদা মিটিয়েও বিদেশে করা যাবে রপ্তানি।
ওরে পাশের জঙ্গলে না একটু পুটকি মারা দেন তো।
এগুলো দেখে কেমনে সামলানো যায় কম তো? তোমরা কি এদের দেখতে পারে না? না, এদের তো আবার নিরীহ বাঙালি থেকে নজর সরে না। আবার তোরা ভাবিস না তোদের উৎসাহ দিচ্ছি আমরা। গরম রড ফুটকি দিয়ে ঢুকিয়ে তুলে নেব পিঠের চামড়া। আর বেহায় না রে, তুই শুন, তোকে দেখে পাগল হয়ে গেছে আমার বন্ধু। তো তুই কি বলতে পারবি কোনটা তোর দুই পা ছড়ানোর সময়? ইস, ক্যামেরাম্যানটার কি কন্ট্রোল! সামনে আছে দেখো এত বড় বড় চুল, কন্ট্রোল না থাকলে কবে যে খতম করে দিত খেল। বাই the way, এক দুই লিটার কি করা যাবে পার্সেল? কি বলছিস? না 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 না, কিছু না কিছু না, কিছু বলে নাই। যাই হোক শুনো, ভেবো না এরা অন্য দেশি, দেখে তাদের পোস্ট সবাই বাঙালি, আমি যাদের করছি রোস্ট। এরা এই লেভেলের নষ্টমী করে বোঝাই যায় না এরা বাঙালি। ভিউজের জন্য এক একটা কাঙ্গাল কাঙ্গালি। এরা সমাজের কাটা, এদের নিচে হয়ে গেছে ফাটা, দিতে হবে একটু জাটা। যেহেতু আমার নজরে পড়ছে, কপালে পড়বে আজকে বাটা। এটা তো জানো আমি ফাটাই দেই যখন পাই চান্স। ধীরে সোজা ভিডিও শুরু করি।
ঠোঁট লুকিয়েছে চোট, যে রাস্তা যায়।
বাংলা গান ব্যবহার করছে, আবার তো মানছে ওটা বাঙালি। বাঙালি এখন জঘন্য খারাপ মশাই। আবার ভাবতে পারো আমি এডিট করে বাংলা গান দিলাম বসাই, বিশ্বাস করতে চাও না বাঙালি এত জাকাই। তাহলে চলো টাইটেলটা দেখাই। দেখছো, লিখে দিল যে রাস্তা তোমার মনে, আর সাইজ গুলো কার শোনে। এই মহিলা তো এমন গুলো দেখাইছে যেগুলো মানানসই। স্ক্রিনে দেখো তার আইডিতে কি কি রান্না হয়। বাকিগুলো দেখাইলে ইউটিউব আমাকে বলবে হ্যালো দুচির ভাই, তোমাকে একটা গাইডলাইন স্ট্রাইক খান্দাইতে কোনো সমস্যা নাই। এমনিতে হুদা ইউটিউব দুচির ভাই আমাকে গাইডলাইন দিয়ে হান্দাই। ভাই রে ভাই, এই মেয়েটা কি লেভেলের জাকাই। যাই হোক, অন্য রমণী দেখাই।
सैया मेरा देसी टिपिकल सैया, पीपल की ठंडी छैया।
যেটা ডাকার এটা ডাক না, ডাকলি কেন মুখ, আল্লাহ জানে চেহারাটাকে কি পাই সুখ। আমার মনে হয় মেয়েটা আছে বড্ড সুখে, কারণ ছেলেদের এক্সট্রা পা ডেইলি যায় তার মুখে। আপু, তোমার পেট ইন্স্যুরেন্স করা তো না, মানে ছেলেদের অতিরিক্ত পা মুখে নিয়ে যা খাও ঘুষি, কোনদিন জানে ফেটে যায় তোমার পুষি।
I mean আমি কিন্তু বিড়ালের কথা বলছি, তাই আগে কিন্তু পেট ইন্স্যুরেন্সের কথা বললাম। ইন্স্যুরেন্স করা থাকলে তো কোনো একটা হবে ব্যবস্থা, নয়তো কি যে হবে অবস্থা আল্লাহ জানে।
যদি ড্রাগন দেখা ভাইরাল হওয়া যায় তো ভাইরাল হ না তোরা।
এর মানে সে ড্রাগন দেখি হোক আর যা দেখি হোক হয়েছে ভাইরাল। বুঝো নাই ভাইরাল হওয়া দিয়ে কথা, খুব পিছন করে দেখো লাল। তবে মামুনি, আরো বেশি ভাইরাল হওয়ার আমার কাছে আছে আইডিয়া। আস্তে আস্তে বলি শোনো কান দিয়া। ভিডিওতে এসে উঠে পড়ো জনিদার মতো কারো কোলে, সাথে নিচের এবং উপরের সব কাপড় একসাথে দিবা খুলে।
আমি ইনবক্স চেক করে দেখলাম সবাই আমাকে বলতেছে আমি নাকি পঞ্চাশ টাকা দামে, সত্তর টাকা দামে, ষাট টাকা দামে ব্রা কিনে পড়ি। ওকে।
জুতাটা বের করতো, জুতা বের করে এরা পটকে বরাবর মার, এরাই বারবার পেয়ে যাচ্ছে পার। দেখি এদের চোখে পড়ে না, কেননা এরা পস্টিটিউট, এদের পতিতালয় নামে আছে ইনস্টিটিউট, যাদের নুনুর বিঘার বেশি তোরা জানা পতিতালয়। আরেকটা সাধারণ মেয়ের উপর অত্যাচার হলে এসে যাবে কিন্তু প্রলয়। আর যুদ্ধের বেলায় আমাদের যায় আসে না, কে জানে এসব মেয়েদের বাথার কয়টা, বিষধর সাপ তো একসাথে নিতে পারবে ছয়টা।
Very dangerous!
এই শুরুতে কোন দিকে দিছ নজর, খাইতে চাও যে কোন খেজুর, এটা আমি বুঝি বুঝি ভালো করেই বুঝি। সাজো তুমি হুজুর, শুধু একদিকে নজর দিলে ভেঙে দিব পাজর। বলার তো ছিল অনেক কথা, কিন্তু বেছে নিলাম শুধু নীরবতা। নষ্টামি করে ভাবতেছে জ্বালাচ্ছে ভবিষ্যতের ক্যান্ডেল। চালিয়ে যাও, তোমার ছেলে একদিন তোমাকে দেখে মারবে হ্যান্ডেল। এই যে অনেকের আবার খাওয়ার চিন্তা মাথায় ঢুকতেছে, বেশি খাইতে গিয়ে মরস, ফ্রিতে দেখতে দিতেছে এটাই তো অনেক, আবার খাওয়ার চিন্তা করস, কিন্তু দেখানোর চেষ্টা করছে কিসের মা। আল্লাহ, বেশি বলা যাবে না, বেশি বললে হবে পাপ। এদের আবার বিয়ে করতে অনেকে চায়, বিয়ে করে আর কি করবা, তারা তো নিজেরা এসব কিছু দেখায়।
এটাই বাস্তব। পাহাড়
পাহাড় পর্বত রসালো শরবত, সাথে শিশু খাদ্য ডেকে রাখুন, শিশুর সুস্থতা যাতে বজায় থাকে এইদিকে একটু দেখুন। শিশু কি খাবে, নিজ শিশু কি খাবার পাবে এদের, যেভাবে আগেই খাওয়াই নিচ্ছে অন্যদের। পাহাড় পর্বত দেখিয়ে ছেলেদের পানি বের করা এই মেয়েটার কাম, কিন্তু এটা মনে হয় ভুলে গেছে যার তার করতে ফেলা যাবে না ছেলেদের পানি, কারণ ছেলেদের পানির অনেক দাম।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে তোমার লাঙ্গে।
বাইরে রিক্সায় উঠে ভিডিও করে কি দেখাতে চায় বলো? তোমার কাপড় তোমাকে অনেক আনকমফোর্টেবল দেখাচ্ছে, এক কাজ করো কাপড়ই খুলে ফেলো।
Naughty, naughty, it teasing me, naughty, naughty.
এদের বাবাগুলো কি করে? এভাবে মা বাবার উদাসীনতা আমরা মানি না, এরকম ঘটনাগুলো ডেইলি কেন শুনি না?
টিকটক ভিডিও করায় মেয়েকে গুলি করে হত্যা করেছে বাবা। পুলিশের কাছে আবার নিজেই দিয়েছেন স্বীকারোক্তি। ঘাতক বাবা মেয়েকে হত্যার বিষয়টি স্বীকার করে বলেন, মেয়ের টিকটক ভিডিও নিয়ে তার আপত্তি ছিল, এর জেরে মেয়েকে হত্যা করেছেন। মেয়েকে গুলি করে হত্যা করা এই বাবার নাম আলমগীর মন্ডল।